নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো, অনেকদিন পর তোমাদের সামনে ক্যামেরায় এলাম। তো এখন সন্ধ্যাবেলা, ঠিক আছে, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম এখান থেকে। তো আজকে রবিবার, এই রবিবার বলছি, আজকে শনিবার। তো শনিবার সন্ধ্যায় কে আসে তোমরা জানো, বাপি আসছে। তো আমি এখন বাপিকে আনতে যাবো, ঠিক আছে, স্টেশনে আসছে। আর রাতে হবে চিকেন, তার জন্য এখন চিকেনটাও আনবো। তো চলো বন্ধুরা, এই দেখো রেডি সেডি হয়ে গেছি। তো একদম আমার বাড়ির কাছেই স্টেশন, ঠিক আছে। তো চলো যাই। আর প্রচণ্ড গরম পড়েছে, সবাই গরমে কেমন আছো গো? ভালো আছো তো? তো গরমে সবারই অবস্থা নাজার, কলকাতা যারা আছো তারা তো মারাত্মক গরম, সবাই জানো। তো চলো স্টেশনে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি লাইনের পাড়ে। আর এই দেখো 2 নম্বরে ট্রেন ঢুকছে, আর বাপির ট্রেনটা ঢুকেছে 3 নম্বরে, দেখেছো? এটা শিয়ালদা থেকে ট্রেন আসছে নামখানা যাওয়ার। আর এই যে পাশের ট্রেনটা দেখছো, এই ট্রেনটা করে কিন্তু বাপি নেমে পড়েছে। বাপি ট্রেনটা 3 নম্বরে দিয়েছে, আর আমি ঠিক 4 নম্বরের সামনে দাঁড়িয়ে আছি। আর আমাদের এখানে দেখো লাইনের পাড়ে কত সবজির দোকান বসে। আর এই কলাগুলো দেখতে দারুণ মজা লাগছিল জানো তো। কাঁঠালি কলা বিক্রি হচ্ছিল 4টে 20 টাকা। তো এখানে মোটামুটি অফিস টাইমে সবাই বাড়ি ফেরার সময় সবজিপত্র কিনে নিয়ে যেতে পারবে, এখানে বসে। তারপর ওই যে ওই দিকটাও বসে, চলো যাওয়ার সময় দেখতে পাবে। আর এই দেখো আমার বাপি আসছে, তোমরা কি দেখতে পেয়েছো? তো বাপি এসছে। তো সত্যি বাপি যেদিনকে আসে সেদিনকে খুবই মজা লাগে। তো এখন আমরা একটু বাজার করব, বাজার মানে একটু চিকেন নেবো। তো সেটাই দেখো আমরা চলে যাচ্ছি চিকেনের দোকানে। তো যেহেতু কালকে রবিবার, আজকে তো শনিবার, তো সেই জন্য দেখো চিকেনের দোকানে কিন্তু তাড়াতাড়ি সব চিকেন শেষ হয়ে গেছে। আর শনিবারের তুলনায় রোববারের দামটা একটু বেশি থাকে, মানে একটু বেশি মানে 5 টাকা 10 টাকা হেরফের থাকে। তাই জন্য অনেকেই রোববার আর এই রোদের মধ্যে বাজার করবে না বলে শনিবার নিয়ে চলে যায় জানো তো। তো সেই কারণে মালটা দেখো কত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে জানো তো। তো আমরা কিনতে গেছিলাম যে দোকানে, সেখানে বললো মাল শেষ, এই যে এই দোকানটায়। আর এই যে ফার্স্টে এই দোকানটায় আসছিলাম, কিন্তু এই রাজুদার দোকানের চিকেনটা ঠিক পছন্দ হয় না, ছোটো ছোটো চিকেন থাকে, কিন্তু ওর কাছে মালটা সবসময় থাকে জানো তো, কিন্তু ছোটো চিকেন থাকে, সেই জন্য ঠিক ভালো লাগছে না। আর এখন কি সিস্টেম হয়েছে বলো তো, সবাই ছাল শুদ্ধ চিকেন খাচ্ছে। সেই ছাল শুদ্ধ চিকেনটা আমাদের বাড়িতে আবার কেউ খেতে চায় না, হ্যাঁ, কেউ পছন্দ করে না, কি করবো বলো। আর এই যে এই দোকানটায় চিকেন পাওয়া গেল না, তো লাস্টে আমাদের দোকানটা, এই দোকানটাকে আমরা সবসময় কিনি, তো এর কাছে এলাম। এর কাছেও কিন্তু চিকেন শেষ পর্যায়ে, মানে আর 2-3 দিন ছিল। তো যাই হোক, সবাইকে দেওয়া হয়ে গেছে, তো আমরাও নিয়ে চলে এসেছি। আর বাপি নিয়ে এসেছিলো পাউরুটি। এরকম বাড়ি এসে চা করলাম, বাপি আসবে বলে আমি আর মা কিন্তু চাও খাইনি। তো আমরা সবাই একসাথে চা খাচ্ছি এখন। আর বাপি গেছে এখনও হাত পা ধুতে।
হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ আমরা গল্প গল্প করার পর দেখো এখন 10টা 10:30 মতো বাজে, রান্নার দিকে চলে এসেছি। আর অনেকটা এগিয়ে গেছে রান্না আমাদের। এখানে দেখো তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে চিকেন কষানো হচ্ছে। দেখো কালারটা কেমন হচ্ছে বলো তো? আজকে কুকারে করে চিকেন করবো। চিকেনটা কষিয়ে এই যে এখানে রেডি করে রেখেছি, হ্যাঁ কুকারে করে বসিয়ে দেবো। লেবু টেবু দিয়ে একদম ঝাক্কাস করে বসিয়ে দেবো, ঝাক্কাস করে রান্না হয়ে যাবে, ঠিক আছে। চিকেনটা এখন একটু ভাজা ভাজা করে একদম কষাচ্ছি, ঠিক আছে। এখানে যতটা ভেজে ভেজে কষাবো তত টেস্ট হবে চিকেনটা, বুঝতে পারলে বন্ধুরা? তো সবটাই হচ্ছে বাটা মশলায়। কালারটা কেমন এসছে বলো, আর রান্নার পরে অবশ্যই দেখাবো। তো চলো রান্নাটা করে নিই, প্রচণ্ড গরম লাগছে, ঠিক আছে। রান্না করে মনে হচ্ছে গাটা ধুতে হবে, এত গরম লাগছে। ঠিক আছে, রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা কুকারে একদম রেডি। এই দেখো গরম মশলা দিয়ে একদম বসিয়ে দিয়েছি। মা এখন কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে। এবার চোচো করছে, দেখতে পাচ্ছ? ঝোল কিন্তু ফুটছিল, চোচো করলো। ব্যাস এবার রান্না ফটাফট। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে 11:30, আজকে আমাদের রাত হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা হয়েছিল বন্ধুরা, এই দেখো লাউ শাকের চচ্চড়ি, আর এখানে একটু চিচিঙ্গে ভাজা আছে, আর এই হচ্ছে আমাদের চিকেন। মা চিকেনটা এবার খোলো, চিকেনের লুকটা দেখিয়ে দিই।
সুন্দর লাগছে না?
মা চিকেনটা খোলো, চিকেনটা কেমন রান্না হলো দেখা যাক এবার। ও দেখো দেখো বন্ধুরা দেখো চিকেনটা কেমন হয়েছে ভাবি বলো?
জুস বেশি হয়ে গেছে।
জুস তো হবে। তো দেখো এরকম কালার হয়েছে, একদম লাল লাল ঝোল চিকেনের, ঠিক
জুস খাওয়া লোক
লাল লাল ঝোল, এটা কি কথা এটা?
আছে, লাল লাল ঝোল।
এরা বলে ওরকম।
মা কিন্তু তরকারি খাচ্ছে না, ঠিক আছে, মা কিন্তু চিকেন, চিকেন হলে মা কোনো দিকে তাকায় না, মা আগে চিকেন দিয়ে খাবে। ওই লেগটা নাও, তোমাদের লেগ পিসটা ওই ধারে, ওই ধারে, ওই ধারে উকি মারছে, এই যে, এই যে, হ্যাঁ
কই?
দাও দাও, এখানে দাও, এখানে দাও,
এটা খেয়ে নি আমার নাও।
তুই খাও সব।
হ্যাঁ
আমি ওই একসঙ্গে ওইভাবে খেতে যাই না, আবার মাংস শুধু মাংস খাবো আমি।
ও মা বাবাকে দিয়ে দাও, মা ছেড়ে দাও, মা অশান্তি। বাবাকে দিয়ে দাও, তুমি উপাসে চলে যাও।
তো দেখো বাপিও তরকারি খাবে না, আমি খেয়ে নেবো, কারণ আমি তো নষ্ট করতে পারি না।
তোকেও আলু দিয়েছে।
বাবাকে দু পিস আলু দাও, দিও না, আমার জন্য রাখো। যা,
মাংস আছে এখানে?
আচ্ছা,
হ্যাঁ কেন থাকবে না, কি গরম
ওই মাংস, ওই এক পিস, এক পিস
আছে, গলে গেছে নাকি? দাও ওটা দিয়ে দাও, বাবাকে দাও।
কাকে দেবো? বাবাকে দিলে তোর এখানে এক পিস দিতে হবে।
আরে বাবা দাও না, এখানে মেটলে পড়ে, দাও ওই পিসটা দিয়ে দাও,
না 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 না,
আর তোর থাকছে না তো
আমার লাগবে না, আমি তরকারি খাবো, একটু ঝোল আলু খাবো ব্যাস।
কেন?
আমি তো এই তাহলে গলে গেছে জানো, অনেকগুলো পিস রান্না করছি। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেলাম, পুরো ঘেমে নিয়ে চান, আর গা ধুইনি জানো তো, ঠান্ডা লেগে যাবে ভয়, ভেবেছিলাম গাটা ধোবো, তো রাতে নাইটি আর ছেড়ে ঘুমিয়ে পড়বো।
নুন নুন কম। এখানটা দাও, গায়ে না লাগলে
অত হবে না,
বাবা পায়ের দিকে আওয়াজ দেয়,
পায়ে লাগলে আরাম।
পায়ে নাকি বেশি গরম। তাহলে তুমি এখানটা বসে খেয়ে নাও, আরাম পাবে।
নিচে বসে খাও তাহলে আরাম পাবে।
গরমের জন্য তো ভিডিও করা হচ্ছে না বন্ধুরা, এত গরম না, কারণ তো বাইরে ভিডিওগুলো দিয়েছি তোমাদের। তো এবারে তোমরা dailyvlog পাবে। আর কালকে আমাদের একটা অকেশন আছে, সেই ভিডিওটা আসতে চলছে, ঠিক আছে?
একটা ধামাকা এরকম করে বল, একটা ধামাকা।
কালকে একটা ধামাকা ভিডিও হবে, কাল প্রথম কথা রবিবার, তারপর একটা অকেশন আছে, এখন বলছি না, ঠিক আছে?
আমার লবণ লাগবে না,
হ্যাঁ না, হাত পাত।
তুমি লবণ।
না
ও এখন মাংস খাচ্ছে
মাংস কেমন হয়েছে বলে না, সবাই তো খাচ্ছ, খেয়ে যায় বলে না।
না, ভালো হয়েছে। আমার ভাতটা খুব ভালো লাগছে।
এবার দিয়ে যা খাবে শান্তি।
জাপানি চাল খাচ্ছ, এটা ধানের চাল নয়।
ওটা প্লাস্টিক চাল,
হুম,
প্লাস্টিক চাল আবার কি?
ওই এখন উঠেছে প্লাস্টিক চাল, প্লাস্টিক ডিম, প্লাস্টিক চাল।
হ্যাঁ গো, কি প্লাস্টিকের চাল কি খেয়ে আবার পেটের মধ্যে কিছু হবে না তো?
ওই ইয়ার্কি মারো।
মা বেড়ে সত্যি সত্যি।
চিচিঙ্গে ভাজা ছিল।
কে বললো ভোল্টেজ কমবে? এই ভোল্টেজ পাতলো দেখে পাতলো।
ওই যে বাড়ছে কমছে দেখছো না, এই বাড়লো। মাছটা খেয়াল করো। আমাদের এখানে ভোল্টেজ খুব আপ ডাউন করে, থাকে না। সব বাড়িতে এসি তো নিয়ে নেয় না। মা দাও একটু খাই চিকেন, কেমন রান্না করলাম।
যদি বুদ্ধিমান ছেলে না হয় ছেলেটা, বুঝলে, তাহলে দাদার সঙ্গে আলোচনা করবে, যদি বুদ্ধিমান ছেলে আলোচনা করবে।
কি আলোচনা করবে?
তো দেখো চিকেন নিয়ে নিলাম। চিকেনটা খুব খেতে আজকে মন চাইছিল, নাও আমার রাতে চিকেন এনেছি।
হুম, আমার পায়েটায় জোর পাচ্ছে। আমি চিকেন সপ্তাহে একদিন আমাকে খেতে বলেছে।
তাই জন্য একদম লাইট করে রান্না করেছি, দেখো
মা ভালো হয়েছে।
রিচ না।
রিপন আবার ফোন টোন করেনি তো?
না
ওই জন্য
তাহলে ওর নাম বলতো, এখনো কিছু বলেনি। বলে তাহলে ওর নাম কিছু বলেনি।
কথা বললো হয়তো।
গরম লাগছে কি বাবা।
জল দে, জল দে।
হুম,
জল লাগলে নিবি নাকি?
না না লাগবে, রেখে দাও কালকে।
তুমি জল নেবে আর?
খাওয়ার আগে মনে হলো ভাত খাবো না, এত খাবো না খাবো না করছি, আমার বেশ ভালো লাগছে।
তুমি খাওয়ার আগে ওরকম বলো। বাবা, খেতে কতটা কষ্ট হয় দেখো, রান্না করতে কষ্ট, হ্যাঁ খেতে কষ্ট। আমি চামচ।
গায়ে ওটা খোল। ও।
তো চলো খাওয়া প্রায় শেষ পর্যায়ে, এই যে মাংস দারুণ খেলাম। তো চলো আজকে মতো টাটা, অবশ্যই লাইক কমেন্ট করো।